নমস্কার। আগামীকাল রবিবার অর্থাৎ ১০ই মার্চ দুপুর ২:৩০ থেকে আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালের যে লেকচার হল ২ রয়েছে, সেখানে একটা গুরুত্বপূর্ণ আলোচনা সভা অনুষ্ঠিত হতে চলেছে। বিষয়টি হলো "CKD: An Emerging Epidemic". আপনারা জানেন যে যেভাবে প্রতিদিন মানুষের মধ্যে দুরারোগ্য রোগের সংখ্যা বাড়ছে, তাতে করে কিন্তু এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। এবং আমাদের অত্যন্ত সৌভাগ্য এবং আনন্দের খবর যে নেফ্রন কেয়ার ইন্ডিয়া লিমিটেডের ডিরেক্টর এবং দেশের অন্যতম প্রখ্যাত কিডনি ট্রান্সপ্লান্ট বিশেষজ্ঞ ডক্টর প্রতীম সেনগুপ্ত এই আলোচনা সভায় বক্তা হিসেবে উপস্থিত থাকছেন। আমরা স্বাস্থ্যক্ষেত্রের সঙ্গে যুক্ত সমস্ত আগ্রহী ব্যক্তিদের, তিনি নার্সিংয়ের সঙ্গে যুক্ত হতে পারেন, তিনি প্যারামেডিক্যালের হতে পারেন, তিনি ফার্মেসির হতে পারেন, ডাক্তারবাবুরা তো অবশ্যই, এবং সেই সঙ্গে গ্রামীণ যে সমস্ত ডাক্তারবাবুরা রয়েছেন যারা এই বিষয়ে আগ্রহী, তাদেরকেও আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের যে ওয়েবসাইট রয়েছে www.smcbangla.com, এখানে গেলেই আপনাদের নাম নথিভুক্ত করার যে লিঙ্ক সেটি আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকেই কিন্তু নাম নথিভুক্ত করে নিজেদের পরিচয়পত্রও সংগ্রহ করে নিতে পারবেন। আপনাদের এই অনুষ্ঠানে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি।